বাংলাদেশের ক্রিকেট ভক্তদের জন্য দিনটি রীতিমতো হতাশার। দুর্দান্ত এক ওভার করেও বোলিং থেকে সরিয়ে রাখা হলো সাকিব আল হাসানকে। ম্যাচের নিজের প্রথম ওভারের শেষ বলে তুলে নেন ইংলিশ ব্যাটার জেমস ভিন্সের গুরুত্বপূর্ণ উইকেট। রান দিয়েছিলেন মাত্র 4, অথচ সেই ওভারের পর আর তাকে বোলিংয়েই ফেরানো হলো না। এই সিদ্ধান্তে বিস্মিত পুরো ক্রিকেট মহল। অভিজ্ঞতা, ছন্দ এবং কার্যকারিতা সব দিক থেকেই এগিয়ে থাকা সাকিবকে এমনভাবে বাদ দেওয়া প্রশ্ন তুলছে কৌশলগত সিদ্ধান্তের উপর। এদিকে অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি নিজে বল করেছেন 4 ওভার, দিয়েছেন 47 রান। তার ইকোনমি রেট ছিল ম্যাচে অনেক বেশি, তবুও নিচের বোলিং চালিয়ে গেছেন নিয়মিতভাবে। ভক্তদের প্রশ্ন, কেন সবচেয়ে সাশ্রয়ী বোলারকে বাদ দিয়ে ব্যয়বহুল বোলারদেরকে ব্যবহার করা হলো? তবে এখানেই শেষ নয়। ম্যাচের শুরুর একাদশে জায়গা হয়নি বাংলাদেশের আর দুই উদীয়মান প্রতিভা মেহেদী হাসান ও রিশাদ হোসেনের, যারা সাম্প্রতিক সময়ে ফর্মে ছিলেন, স্পিন কন্ডিশনে কার্যকর। তবে যেহেতু সাকিব, রিশাদ এবং মেহেদী হাসান তিনজনেই স্পিন কোটায় খেলছেন, তাই হয়তো একজনকে জায়গা দেওয়া হয়েছে দলে, আর বাকি দুজনকে করতে হয়েছে স্যাক্রিফাইস। এমন সিদ্ধান্তগুলোকে অনেকেই দেখছেন পরিকল্পনার দুর্বলতা হিসাবে। কেউ কেউ বলছেন সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহের কথা। প্রথম ওভার বল করার পর সাকিবের বোলিং অ্যাকশনে হয়তো সন্দেহজনক কিছু থাকায় পরবর্তীতে তাকে আর বোলিংয়ে আনা হয়নি। যদি এ নিয়ে কোনো আনুষ্ঠানিক তথ্য আসেনি। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ক্ষোভে ফেটে পড়েছেন ভক্তরা। অনেকেই বলছেন সাকিবের মতো ম্যাচ উইনারকে এমনভাবে উপেক্ষা করা মোটেও পেশাদার সিদ্ধান্ত নয়। যখন সেরা পারফর্মারকে ছায়ায় রেখে দেওয়া হয় তখন প্রশ্ন তো উঠবেই, দলের আসল লক্ষ্য কী? যদিও এই ম্যাচটি সাকিবের দল জিতেছে, এখন তারা দ্বিতীয় কোয়ালিফায়ারে মুখোমুখি হবে ইসলামাবাদের। দেখা যাক ওই ম্যাচে কতটুকু গুরুত্ব পান এবার সাকিব আল হাসান। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের মতো একজন গুরুত্বপূর্ণ বোলারকে বল করতে না দেওয়ার কী কারণ হতে পারে বলে আপনারা মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।